বান্ধেন এক লাখ টাকা কিনলে ওরম বান হয় না।
গ্যারান্টি আছে দুধের?
হ্যাঁ, দুই কেজি দুধ গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি।
দুই কেজি দুধের গ্যারান্টি।
চৌত্রিশ চৌত্রিশ চৌত্রিশ
দর্শক বাসার বাইরে যেভাবে হোক চৌত্রিশ করাইছে, কিন্তু আজকে যে হাটে ভাই যে গরুগুলা হয়েছে কিনছে লোকজন, ভিডিওটা দেখেন যে এসব গরু মনে করেন যে আটত্রিশ উনচল্লিশ।
চৌত্রিশে বেচা যায় না গোটা। আটের তেইশ আমার বাড়িতে নিয়ে গেছে না।
হম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। অবস্থান করছি খুলনা জেলা বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাসার ভাই প্রজেক্টে। দর্শক দেখতে পাচ্ছেন বাজার বাসার ভাই কিন্তু নিয়মিত তার প্রজেক্ট থেকে ভিডিও দিয়ে থাকে এবং এই যে পিছনে যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে খামারি অথবা ব্যাপারীরা আপনারা সংগ্রহ করে থাকেন। বরাবরের মতো আজকে বেশ কিছু গরু আছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গরু আজকে কয়টা আছে ভাই?
গরু আছে চোদ্দোটা।
চোদ্দটা। সব শুকনো হাড্ডিশাল গাবি?
হ্যাঁ, শুকনা ডিশাল গাভি আছে এগারোটা, আর এই তিনটে বকনা আছে, এটা তিনটে বকনা আছে।
হুম আচ্ছা, আসেন আজকে দর্শকদের একটা ধামাকা অফার দিয়ে দেন ভাই।
হ্যাঁ,
শুরুতে দেখতে পাচ্ছি শুকনো হাড্ডিশাল গাবি, দাঁতে কয়খান?
জি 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 দাঁতে আটটা হয়েছে, রানিং ওজন আছে দেড় মণ আছে।
আচ্ছা, রানিং ওজন কতটুকু আছে? দেড় মণ আছে। কেমন দাম চাচ্ছিলেন ভাই এটা?
দাম চাইছি আটত্রিশ,
আচ্ছা, তাহলে আজকে কত হলে দেবেন এটা ভাই?
এটা দেবো হচ্ছে পঁয়ত্রিশ ভাই,
হ্যাঁ পঁয়ত্রিশ না, একদম বাটার রেট ফিক্সড বলে দেন।
একদম বাটা রেস। ওই চৌত্রিশ কালকে দিলাম, একটু কমাই দিচ্ছি তেত্রিশ হাজার টাকা একদম।
হুম তেত্রিশ মনে হয় কালকে দিয়েছিল,
না চৌত্রিশ দিয়ে আসলো হ্যাঁ তেত্রিশ হাজার টাকা।
কালকে চৌত্রিশ দিয়েছিল, তাহলে আজকে তেত্রিশ, তেত্রিশ হাজার টাকা। তারপরে কি আছে ভাই?
জি জি জি। তারপরে এই হাজার টাকা বিয়ে দেন, এই দেন, এর দাঁতে আটটা, রানিং ওজন আছে, এ আছে সত্তর কেজি ওজন আছে ঠিক।
এই একটা আছে, এটা দাঁতে কয়খান? আচ্ছা, রানিং ওজন কতটুকু আছে? কত হলে দিবেন
এটা দেবো হচ্ছে তেতাল্লিশ হাজার।
আজকে? কত হলে একদম ফিক্সড?
আজকে একদম উনচল্লিশ একদম।
আটত্রিশ হলে হবে না?
আচ্ছা আটত্রিশ আটত্রিশ আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
খদ্দের না যদি নাও তাহলে কিন্তু খামারে দিয়ে দেবে, খামার খালি হয়ে গেছে আবার, বুঝছেন?
হুম হ্যাঁ হুম
খামারে করে বেচতে খালি হয়ে গেছে, খদ্দের না নেবে খামার উঠে দেবো।
খাবার খাবার উঠে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে, হ্যাঁ সাদা, এটা দাঁতে চারটে, রানিং ওজন আছে দেড় মণ।
পরে একটা আছে সাদা, দাঁতে কয়খান? চারটে। রানিং ওজন কতটুকু আছে? দেড় মণ। কেমন কিছু আসছেন?
এটা চাইছি উনচল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ আটত্রিশ একদম ছত্রিশ ছত্রিশ হাজার।
কত হলে দিতে চাচ্ছেন? আটত্রিশ একদম। ছত্রিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক, পঁয়ত্রিশ অপশন রেট।
আচ্ছা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ অপশন হবে পঁয়ত্রিশ। হ্যাঁ এই দেন দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত, ওজন দেড় মণ, বড় বডি দেন।
দুই দাঁত, দুই দাঁত বয়স, ওজন কতটুকু আছে? দেড় মণ ওজন। কেমন কিছু আছেন? কেমন কিছু আছেন?
দাম চাইছি হচ্ছে এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
হ্যাঁ, রানিং ওজন দেড় মণ।
রানিং ওজন কতটুকু? দেড় মণ, দেড় মণ।
হ্যাঁ বিয়াল্লিশ চাচ্ছি, দাম দেব হচ্ছে আটত্রিশ আটত্রিশ ছত্রিশ ছত্রিশ একদম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ আসছেন, কত হলে দেবেন? আটত্রিশ। কম কত? ছত্রিশ। পঁয়ত্রিশ না ভাই, পঁয়ত্রিশ না ভাই, তিরিশ করে দেন।
ওর আল্লাহ, তিরিশ দেবে দেড় মনে করে এটা পঁয়ত্রিশ আর চৌত্রিশ চৌত্রিশ টাকা চৌত্রিশ চৌত্রিশ টাকা।
তা কত দেবেন আজকে? চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, চৌত্রিশ হাজার টাকা। তাহলে একবারে কত দেবেন আজকে?
একবার আবার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ না বত্রিশ কথা, তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ। বত্রিশ করা যাবে না? বত্রিশ, তেত্রিশ হাজার। আচ্ছা, একটা আছে দুই দাঁত, ওজন কতটুকু আছে?
আর এই দে দুই দাঁত দুই দাঁত, এটা দামাদামি এরা যাবে না, পঞ্চাশ কেজি ওজন, দুই দাঁতের গরু, এই যে শুকনা, তিরিশ হাজার টাকা একদম তিরিশ।
হুম হুম তিরিশ, উনত্রিশ করে দেন, উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ হাজার টাকা দর্শক, শুকনা হাড্ডি সার গাভী।
এক আচ্ছা তিরিশ উনত্রিশ উনত্রিশ দিছি উনত্রিশ দিছি উনত্রিশ।
ভাই এটা গোসলি কয় মন হবে?
গরুটা আড়াই মন ওজন হবে, একদম আড়াই মন, পঁচাত্তর হাজার বিক্রি হবে।
আড়াই মণ, একশো কেজি, একশো কেজি। পরে এই দেখেন
এই দেখেন, এই দেখেন, দুই কেজি দুধ আনতে আছে বাছুর ছাড়া, বান্ধেন এক লাখ টাকা কিনলে ওরম বান হয় না।
বাছুর ছাড়া গ্যারান্টি আছে দুধের, দুই কেজি দুধের গ্যারান্টি, না হলে ফেরত নেবেন।
হ্যাঁ, দুই কেজি দুধ গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি। না হলে ফেরত নেবো, জরিমানা হলে দিয়ে দেবো, কাঁচা খরচ দিয়ে দেবো আমি।
আচ্ছা কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি পঞ্চান্ন হাজার টাকা,
কত হলে দেবেন আজকে?
দেব হচ্ছে বাউন্ন, বাউন্ন একদম পঞ্চাশ।
বাউন্ন একদম বাটার রেট। উনপঞ্চাশ করে দেন, উনপঞ্চাশ, দুই লিটার দুধ
আচ্ছা উনপঞ্চাশ, উনপঞ্চাশ, দুই লিটার দুধ। আর উলান দেখেন আগে আপনি একটু দর্শকের বান সাইডে দেখান, সবজি কলা চেয়ে বড়।
তাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে একবারে তাহলে কত?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
এই দেন না দাঁতিনি, দাঁতিনি পঞ্চাশ কেজি গোছ আছে।
একটা আছে দাঁতি নেই, পঞ্চাশ কেজি গোশ এই মুহূর্তে আছে, মোটা তাজা বানালে তো ভালোই হবে।
জি এই মুহূর্তে আস ভালোই হবে ইনশাল্লাহ। এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কমায় তেত্রিশ, বত্রিশ, আচ্ছা তিরিশ, তিরিশ, আজকে তিরিশ, আজকে কমে, আচ্ছা উনত্রিশ, উনত্রিশ, যাক যাক দিচ্ছি উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ।
আচ্ছা কত? পঁয়ত্রিশ, কমাই দেন, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, তিরিশ, তিরিশ হাজার টাকা না, উনত্রিশ, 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 উনত্রিশ। দর্শক উনত্রিশ হাজার টাকা বকনা গরু দেখেন। এটা সত্তর কেজি, আটটা।
সত্তর কেজি গোস্ত আছে গায়ে, দাঁতে হচ্ছে আটটা, হ্যাঁ ডহের দাঁত।
কত চাচ্ছেন?
এই দেন, এটা চাইছি ছচল্লিশ, তো বিয়াল্লিশ, বিয়াল্লিশ না চল্লিশ, চল্লিশ।
কত চাচ্ছেন? কত হলে দেবেন আজকে? বিয়াল্লিশ, চল্লিশ,
আর সত্তর কেজি গোস কষাইতে জবে রান্না বেচতে পারবে না, চল্লিশ কমাবে না, চল্লিশ, চল্লিশ, আচ্ছা উনচল্লিশ, আপনার কত এক উনচল্লিশ।
চল্লিশের কমাবে না? চল্লিশের কমাই দেন একটু, উনচল্লিশ হাজার টাকা।
আপনি যদি কেউ জবাই করে কোনো অনুষ্ঠান, বিয়ে শাদি, দোকানদারি হবে।
হুম আচ্ছা
এই দেন একটা আছে, হ্যাঁ ওটা সত্তর কেজি গোস্ত।
সত্তর কেজি।
হ্যাঁ এই দেন, এটাও চাইছি ওই রাম বিয়াল্লিশ হাজার টাকা,
কেমন চাচ্ছেন এটা? কত কত হলে দেবেন আজকে?
উনচল্লিশ, আটত্রিশ, না হইতে যাবে না, সাঁইত্রিশ হবে না।
কম কত? পঁয়ত্রিশ। তা কত? না না পঁয়ত্রিশ করে দেন।
এই সত্তর কেজি গোস্তটা আপনি কেমন সত্যি তো আমার লাভ হয় টাভ হয় না।
আচ্ছা ছত্রিশ, ছত্রিশ,
আচ্ছা ছত্রিশ, লাভ নাই হবে না, লাভ পারবো না, লাভ তো হয় প্রত্যেক দিন।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা ছত্রিশ হাজার। গোশ কতটুকু আছে?
সত্তর কেজি আছে।
সত্তর কেজি আছে।
এ যদি খামারে না নেই, যদি কেউ আনে কয় ভিয়ে সাথে জবে আরবো, তার বাম্পার ফলটা হবে।
হুম হুম তাই
হ্যাঁ ওই একটা, এই একটা, হ্যাঁ হ্যাঁ এটা দাঁতে ছয়টা, ওজন এটাও দেড় মন আছে।
একটা হাড্ডি সার গাভি। এটা দাঁতে কয়খান? ছয়টা। ওজন কতটুকু আছে? দেড় মণ। কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি বিয়াল্লিশ, আটত্রিশ, ছত্রিশ,
কত হলে দেবেন আজকে? কম কত? বত্রিশ।
না বত্রিশ না, একদম পঁয়ত্রিশ।
তা কত?
এ মেলা টাকায় কিনা বড় বড়ি তো, চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ,
চৌত্রিশ করেন যান, চৌত্রিশ। দর্শক বাসার বাইরে যেভাবে হোক চৌত্রিশ করাইছে, কিন্তু আজকের যে হাটে ভাই যে গরুগুলা হয়েছে কিনছে লোকজন, ভিডিওটা দেখেন যে এসব গরু মনে করেন যে আটত্রিশ উনচল্লিশ।
চৌত্রিশে বেচা যায় না গোটা। আটের তেইশ আমার বাড়িতে নিয়ে গেছে না, এই যে ইনামুল ভাই আটের তেইশে আমার সকালে দেখে গেল, উনতে ফেরত এসে আমার গরু একেবারে গাড়ি লড়ছে।
হুম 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 তাই।
হ্যাঁ এই দেখেন, এই যে আপনি দেখেন,
আচ্ছা হ্যাঁ আটে এগুলো আটত্রিশ উনচল্লিশ পড়ে যাবে।
আর একটা গরু আছে, এই যে দেখেন,
তারপরে এটা কত দাঁতে কয়খান?
এটা দাঁতে আটটা হয়েছে। হ্যাঁ ওটাই দুধ আছে, কিন্তু দুধের কথা বলা যাবে না।
ওজন কতটুকু আছে?
এগুলো উনি বলেছে, এক লোক বলেছে গাভিন থাকতে পারে, শিওর আমি বলতে পারছি না।
ওজন কতটুকু? হুম ওজন কতটুকু আছে?
ওজন আছে সত্তর কেজি, এটা চাইছি পঁয়তাল্লিশ হাজার, বল খেয়ে ফেলালাম।
কত চাচ্ছেন? কত এটা?
আচ্ছা যাক, পঁয়তাল্লিশ হাজার চেয়ে ফেলাইছি, চেয়ে ফেলাইছি, বলি চাইছি পঁয়তাল্লিশ, কমাই দিন, আমি তো বলি চেয়ে ফেলাইছি, সত্যি কথা করছি।
হুম না কমাই দেন,
আচ্ছা এক হাজার কম ভুল জানো, চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ। না চল্লিশ করেন।
না না না, বলি চাইছি পঁয়তাল্লিশ, না এ কিনা হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, আর এক হাজার খরচ আনিছি পঁয়তাল্লিশ, কিন্তু আমি বলি সাহেব বেলাইছি যার জন্য এক হাজার কমাই দিচ্ছি চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা একচল্লিশ যান। তো কত? হুম হুম কত?
এটা ভুল গেছে একদম চুয়াল্লিশ।
একদম চল্লিশ। আচ্ছা
দর্শক এই গোটা বলি দাম চাইছে, কিন্তু আমি সেই দামের থেকে এক হাজার কমাই দিছি, ওটা আমার লস যাচ্ছে গোটা।
আচ্ছা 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 আর কি আছে ভাই?
আর আছে এই তিনটে বকনা, এখন মেলা গরু অনেক সময় গুলাই ফুলাই যায়।
আচ্ছা, এই বকনাটা কত?
এই বকনা হচ্ছে ছাব্বিশ, তেইশ, কম একদম বাইশ।
কত হলে দেবেন? কম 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 টম করে বিশ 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 হাজার টাকা,
সাইয়ালের বকনা না, সাইয়ালের বকনা একদম বাইশ হাজার কালকে দিয়ে আসলো, পাঁচশো টাকা কম দর্শকের জন্য একুশ হাজার পাঁচশো আছে, একুশ হাজার।
একুশ হাজার, একুশ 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 হাজার টাকা দিয়ে দেন। আচ্ছা, পরে এদিকে একটা বকনা আছে, কম কত?
পরে এটা হচ্ছে বত্রিশ, কম হচ্ছে আঠাশ।
এটা পঁচিশ করে দেন আজকে।
না এটা এটা ছাব্বিশে রাখতে হবে, এক বেচা কিনা হচ্ছে না ছাব্বিশ, এটা বেচা হয়ে যাচ্ছে কিন্তু আমি দিয়ে ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা।
না পঁচিশ দেন, ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা বকনা গরু।
আর একটা আছে লাল বকনা, দেন এটার বয়স হইরাম এক বছর।
এটা বয়স কত? এক বছর। কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা চাইছি ও বত্রিশ, এটা দেবো সাতাশ, ছাব্বিশ, ছাব্বিশ, হ্যাঁ পঁচিশ, পঁচিশ, পঁচিশ।
কত হলে দেবেন আজকে? কম কত? পঁচিশ, পঁচিশ হাজার টাকা বকনা গরু।
তিনটে যদি কেউ নেই তাহলে ছাব্বিশ আর পঁচিশ এক পঞ্চাশ আর একুশ তাহলে হচ্ছে বাহাত্তর।
হুম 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 হুম
তিনটে যদি কেউ ধরে নেই একদম কোনো কথা বলা যাবে না, সত্তর হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
হুম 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 সত্তর হাজার। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার ঠিকানা একটু বলেন।
আমার ঠিকানা সাদাল বাজার,
তারপর
ঠিকানা সাদাল বাজার, পাঁচ নম্বর ভান্ডারঘাট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার নাম Mohammad Abul Bashar Sheikh. Phone number zero one nine four zero five two three two five two. ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।